রাজধানী ঢাকায় সমাবেশের ডাক দিয়েছে বিএনপি। বুধবার দুপুর দুইটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সমাবেশে সর্বস্তরের জনগণ সহ বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদের যথাসময়ে সমাবেশে যোগদানের জন্য আহ্বান জানানো হয়েছে। জানা গেছে, তাদের উদ্দেশ্যে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন তারেক রহমান। এর আগে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সোমবার প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর সামরিক একটি হেলিকপ্টারে করে দেশ ছাড়েন তিনি। টানা কয়েক সপ্তাহের ওই আন্দোলনে কয়েকশো মানুষ নিহত হয়। এদিকে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে।